প্রস্তুত?
একদম।
আজকে এই সুযোগ জীবনে বারবার আসবে না, জীবনে একবারই ধরে নাও মা।
ঠিক আছে, টাইম স্টার্ট করো।
একদম।
চলো তোমার সময় শুরু, থ্রি টু ওয়ান স্টার্ট।
চলো চলো চলো, ওয়ান স্টার্ট। চলো মা, চলো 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 মা, চলো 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 তাড়াতাড়ি চলো, মা চলো, চলো।
চলো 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 চলো, লুটে নাও, লুটে নাও, লুটে নাও, লুটে নাও। ওহো, লুটে নাও। এই সুযোগ বারবার আসবে না।
এ মা, কত
চলো, এই সুযোগ বারবার আসবে না।
কত টাকা তুলে নিল মা, কত টাকা তুলে নিচ্ছে,
কত টাকা তুলে নিচ্ছে, কত টাকা তুলে নিচ্ছে, কত টাকা তুলে নিচ্ছে।
চলো,
কত টাকা তুলে নিল মা।
তোলো তোলো,
অনেক টাকা হয়ে গেছে, অনেক টাকা, অনেক টাকা হয়ে গেল।
কত টাকা তুলে নিচ্ছে, কত টাকা তুলে নিচ্ছে। চলো চলো, সময় স্টপ, স্টপ, সময় শেষ,
কত সেকেন্ড, কত সেকেন্ড?
আরে
সময় শেষ।
এ কত টাকা দিচ্ছে?
খুলতে পারছি
খুলে দাও, খুলে দাও।
দেখো, চোখ খুলে দাও।
বাবা।
এই সুযোগ তুমি কি আর কোনোদিন পেয়েছো?
দেখো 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 কত টাকা,
এই সুযোগ কি কোনোদিন পেয়েছো?
না না না,
চলো আমি দিলাম তোমাকে সেই সুযোগ। চলো, টাকা পেয়েছে তোমার আঁচল পাতো,
কত টাকা নিচ্ছে দেখি মা।
আচল
আঁচল পাতো,
বাবা, মা কতগুলো টাকা নিয়েছে।
আঁচল পাতো।
ও
চলো রাখো তোমার কাছে, তোমার লক্ষ্মীর ভান্ডার তোমার কাছে রাখো। চলো এবার হলো কাকিমার পালা, কাকিমা এগিয়ে আসো।
কাকিমা, কাকিমা চোখ বেঁধে দিই।
এসি
এই সুযোগ বারবার পাবে না কাকিমা, লুটে নাও।
রেডি তুমি?
বাবা, হ্যাঁ আমি একদম রেডি।
ওয়েট, দাঁড়াও,
আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না।
সময় শুরু করো।
টু ওয়ান স্টার্ট।
হ্যাঁ
তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ড, লুটে নাও, লুটে নাও, তিরিশ সেকেন্ড সময়,
চলো চলো কাকিমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নাও নাও নাও, কাকিমা নাও, নিয়ে নাও,
পাচ্ছি,
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, দশ, দশ,
নিয়ে নাও। ও অনেক টাকা, অনেক টাকা।
ধরেছি,
চলে গেল সময়, সময় চলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু তো দেখতে পাচ্ছি না।
গেল।
আমি আন্দাজে তুলতেছি,
চলো চোদ্দ সেকেন্ড।
অনেক টাকা উঠে গেছে, অনেক টাকা।
এই সুযোগ জীবনে বারবার পাবে না।
ভাই, এত টাকা,
কুড়ি, কত টাকা উঠলো?
আমি চোখে দেখতে পাচ্ছি না,
অনেক টাকা,
একুশ, বাইশ,
অনেক
আমি দেখতে
তেইশ,
টাকা।
পাচ্ছি না কিছু,
কাকিমা ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ।
আমি কিচ্ছু
স্টপ কাকিমা, স্টপ।
ও অনেক টাকা তুলেছে,
কাকিমা,
কিচ্ছু দেখতে পাচ্ছি না বাবা।
অনেক টাকা।
কাকিমা, এই সুযোগ কি তুমি এর আগে কখনো পেয়েছো?
না না, এই প্রথম।
পাওনি তো?
দেখো দেখো কত টাকা, দেখো কত টাকা,
আমি দিলাম তোমাকে, আমি দিলাম তোমাকে সেই সুযোগ।
হ্যাঁ,
কত টাকা।
চলো দেখো বন্ধুদের কত পেয়েছে।
ও বাবা, এ বাবা,
বন্ধুরা দেখো, তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে দুটো পঞ্চাশ টাকা তুললো কাকিমা।
দারুণ দারুণ।
কাকিমা চলো,
ও দারুণ দারুণ।
এই যে আমার আঁচল,
আঁচল নেই, এখানেই দিলাম, চলো রাখো
লক্ষ্মী ভান্ডার টাকা পেলাম।
একশো টাকা পেয়েছো।
লক্ষ্মী ভান্ডার। চলো চলো, এবার হলো রিয়া,
এবার কার পালা?
হুম, একদম।
তুমি রেডি তো? চলো তোমার তোমার কলসি ভরি নাও রিয়া। চলো তোমার সময় শুরু।
চলো চলো, দাঁড়াও।
ধর eight seven three five four three two one start.
one, চলো চলো চলো, হাতে নিতে হবে।
চলো সময় শুরু তোমার। চলো সময় মাত্র তিরিশ সেকেন্ড, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
কলসি কোমরে নাও, কলসি কোমরে নাও, কলসি কোমরে নাও।
এটাকে কোমরে নিয়ে নিতে হবে, এটা কোমরে নিয়ে নিতে হবে। সময় মাত্র তিরিশ সেকেন্ড।
চলো, ও দারুণ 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 দারুণ।
পাঁচশো পাঁচশো বাবারে, সব বড় বড় নোট তুলছে,
চলো চলো, চোদ্দ,
ও
সব বড় বড় নোট তুলে দিচ্ছে, আমরা পাবো কি?
ও
ওহো,
দারুণ, দারুণ।
কুড়ি কুড়ি
আমাদের জন্য রাখো, আমাদের জন্য রাখো, এটা টাকির থেকে বেশি তুলছো গো তুমি।
চব্বিশ সাতাশ সাতাশ। স্টপ। রিয়া, তোমার সময় শেষ।
অনেক টাকা তুলেছে,
আমি টাকা তুলিনি,
তোমার তোমার জীবনের যে সবচেয়ে বড় সুযোগ ছিল তিরিশ সেকেন্ড সময়,
অনেক টাকা তুলেছো। খুলে দাও, খুলে দাও।
আমি জানি একটা তুলতে
তার মধ্যে কত তুলেছো দেখা যাক।
পায়ের ওখান থেকে
পারিনি,
চলো দেখি কত তুলেছো।
অনেক হয়েছে, অনেক, কয়েক
একটাও তুলতে পারিনি।
তুলেছে একটা মাত্র নোট তুলেছে, সে জিতে নিল পাঁচশো টাকা।
ও দারুণ, দারুণ, দারুণ,
চলো, কেমন লাগলো আজকে পাঁচশো টাকা পেয়ে?
খুব ভালো লাগলো, দেখতে পাচ্ছিলাম না তো বুঝতে পারছিলাম না উঠছে কি উঠছে না, তাও উঠেছে পাঁচশো টাকা, এটাই খুশি।
দারুণ, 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 দারুণ।
খুশি? চলো রিয়ার জন্য জোরে হাততালি। রিয়া পাঁচশো টাকায় খুশি। চলো এবার সুমি তোমার পালা, তুমি এগিয়ে আসো।
এবার আমার দেখা যাক আমি কত টাকা তুলতে পারি।
সুমি, তুমি তোমার ভবিষ্যতের জন্য সঞ্চয় করে নাও, সময় মাত্র তিরিশ সেকেন্ড, কারণ এত বড় সুবর্ণ সুযোগ তিরিশ সেকেন্ডের বেশি পাবে না তুমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
চলো তোমার সময়,
ঠিক আছে।
একটু রেখে দিও। হ্যাঁ
চলো চলো, তিন সেকেন্ড শেষ, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চলো
চলো চলো চলো চলো চলো, হ্যাঁ উঠেছে,
উঠছে।
এই তো
জোরদার তালিয়া।
অনেক অনেক উঠেছে,
দেখা যাক, দেখা যাক কত টাকা সঞ্চয় করতে পারে, কত টাকা সঞ্চয় করতে পারে।
সব নিও না, সব উঠে গেল।
চলো সরে যাও,
এ মা বোঝো, আমার জন্য রাখো কিছু,
বাবা সব নিয়ে নিচ্ছে,
সঞ্চয় কত টাকা করতে পারে।
আমার জন্য রাখো কিছু।
সুমি, তুমি বলবা না তোমার হাজবেন্ড তোমাকে টাকা দেয় না। ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
ইমা
উনত্রিশ, তিরিশ।
উনত্রিশ, ত্রিশ। স্টপ সুমি, আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না।
নিয়েছি, আমি নিয়েছি।
চলো, কত টাকা নিয়েছো, কত টাকা নিয়েছো দেখি।
হ্যাঁ
পঞ্চাশ টাকা।
এ মা, আমি পঞ্চাশ টাকা পেলাম ভবিষ্যতের জন্য, এত কম।
একদম সুমি ভাগ্যে পঞ্চাশ টাকাই জুটলো।
তুমি চলে চলে তাহলে
আমি ভাবলাম কত টাকা
সুমি জন্য জোরে হাততালি।
টাকা পাওয়ার জন্য।
তুলেছি।
সুমি, তুমি তিরিশ সেকেন্ড এই সুবর্ণ সুযোগে মাত্র পঞ্চাশ টাকা সঞ্চয় করেছো, আমার কিচ্ছু করার নেই।
ঠিক আছে, ঠিক আছে, পঞ্চাশ টাকায় অনেক, একদম চোখ বাঁধা অবস্থায় পঞ্চাশ টাকায় অনেক তুলতে
অনেক অনেক
অনেক,
পেরেছি।
সত্যি অনেক দেখা যায় না।
একদম। চলে যাও। এবার হলো রাজা, রাজা চলে আসো, তোমার পালা, চলে এসো।
ও এবার রাজার পালা। রাজা তো মানে রাজা তো রাজাই হয়।
ভালো,
দেখা যাক রাজা কত টাকা সঞ্চয় করে নিজেকে রাজা বলতে পারে। রাজা, আজকে কত টাকা তুমি সঞ্চয় করে নিজেকে রাজা বলতে পারো? অনেক দূর থেকে রাজা আমাদের সাথে খেলতে এসেছে। চলো রাজা, তোমার সময় শুরু, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
চলো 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 চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট
ঠিক আছে, তরোয়াল তুলে দিয়েছি।
চলো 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 রাজা, চলো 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 রাজা, তোলো তোলো চলো রাজা, তোলো তোলো, অনেক অনেক
fast fast fast. হবে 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 হবে। বা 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 বাবা,
অনেক, চলো চলো রাজা, অনেক অনেক, সব তোর আজকে, সব টাকা তোর,
কামাল দেখো,
ও হাড়ি ভরে গেছে, হাড়ি ভরে গেছে।
সব টাকা তোর, সব টাকা তোর রাজা।
পড়ে গেছে।
সময় রাজা, তোর সময় শেষ, রাজা সময় শেষ।
ও
রাজা রাজা দেখা যাক আজকে কত টাকা তুমি তুলেছো।
কতগুলো,
এ মা,
এ কি করলাম?
এটা কি হলো? এটা এগুলো ঠিক আমার তরোয়ালটা ধোকা দিয়ে দিল আমাকে।
রাজা রাজা আজকে যে সুযোগ দিয়েছিলাম, এই সুযোগ কি জীবনে আর কোনোদিন পেয়েছো?
না, আমি কোনোদিনও পাইনি এরকম সুযোগ, কিন্তু আমাকে
কিন্তু সেই সুযোগটাকে তুমি ছক্কা মারতে পারলে না।
আমার মতন সুযোগ পাইনি।
পারলাম না, তরোয়াল আমাকে ধোকা দিয়ে দিল, রাজা তরোয়াল ধোকা দিয়ে দিল।
একদম একদম, দেখা যাক,
দেখো মানুষের জীবনটাও কিন্তু তদ্রূপ, প্রত্যেকটা মানুষের জীবনে সুযোগ একবার আসে।
একদমই
একদম একদম,
একদম।
তাই, আমিও সেই সুযোগ পেয়েছিলাম।
আমি সেই জন্য জিতে নিয়েছি পঞ্চাশ টাকা।
তুমি সুযোগ পেয়ে
আর জোরদার তালিয়া রাজার জন্য। প্রিয় দর্শক, তোমরা কমেন্টস করো রাজার সাথে কি ঘটে গেল। আচ্ছা, এবার সর্বশেষ প্রতিযোগী, তুমি সম্পূর্ণ রেডি?
চলো
আমি একদম রেডি, একদম।
তোমার সময় মাত্র তিরিশ সেকেন্ড। চলো, তোমার সময় শুরু। লুটে নাও, লুটে নাও, ধন সম্পদ লুটে নাও।
চলো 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 বাবা, চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব টাকা নিয়ে নাও। বাহ বাহ, ও অনেক টাকা উঠছে, অনেক টাকা।
হচ্ছে হচ্ছে উঠে গেছে।
বাহ, ভরে গেছে হাড়ি, হাড়ি ভরে গেছে।
হয়ে গেছে। ওয়াও
বাহ
ওয়াও,
সময় শেষ প্রায়, সময় প্রায় শেষ, সময় প্রায় শেষ, সময় প্রায় শেষ,
বাহ বাহ, ও কত সেকেন্ড?
ওয়াও ওয়াও,
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ,
বাহ,
সময় শেষ, সময়
তিরিশ।
অনেক অনেক তুলেছে, অনেক
শেষ, তোমার সময় শেষ। দেখা যাক বাবা কত টাকা তার ভবিষ্যতের জন্য সংগ্রহ করতে পেরেছে।
কত টাকা তুলেছে?
ও বাবা,
অনেক অনেক বললাম, অনেক
ও দারুণ।
অনেক টাকা তুমি ভবিষ্যতের জন্য সংগ্রহ করেছো। তার মানে দেখো
দেখি
সত্যি অনেক।
বন্ধুরা,
শাবাশ, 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 অনেক অনেক।
চলো চলো, না হাত পাতো, দু হাত পাতো, দু হাত পাতো, চলো চলো, জোরদার তালি বাবার জন্য।
দাও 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 দাও।
চলো কাকু, এবার তোমার কাছে সেই সুযোগ আছে যে তোমার ভবিষ্যতের জন্য তুমি সঞ্চয় করে নাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সময় মাত্র তিরিশ সেকেন্ড। কাকু, তুমি পুরো তৈরি?
হ্যাঁ হ্যাঁ, সব নেওয়ার জন্য তৈরি আমি,
আচ্ছা, দেখা যাক তুমি কত টাকা ভবিষ্যতে সংগ্রহ করতে পারো।
না, আমিও সব নিয়ে নিয়েছি,
তোমার সময় শুরু, তোমার সময় শুরু কাকু।
পুরো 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 টাকাই।
আমিও সব টাকাই নিয়েছি।
ধরো
হ্যাঁ চলো। ও কি করছো, ও কি করছো, ও কি করছো কাকু, কি করছো কাকু, কি করছো?
ও কি, ও কি কাকু?
বেশি চালাক, বেশি চালাক, বেশি চালাক।
বাহ বাহ, কলসি ভরে গেছে, কলসি ভরে গেছে, ভরে গেছে,
ভরে গেছে, ভরে গেছে। আস্তে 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 আস্তে।
ভরে গেছে, ভরে গেছে। হ্যাঁ হ্যাঁ, কত কত সময়
সব নেবো আমি,
চলো দেখা যাক।
কত, সময় কত?
সব নেবো।
সাতাশ,
সব সব।
আঠাশ,
বাহ বাহ বাহ,
আর আছে, আর আছে, আর আছে।
শেষ, সময় শেষ, আর নেই। দেখা যাক।
আচ্ছা আমি পেলাম না, তুমি নিয়ে নিলে।
কাকু,
ঠিক আছে,
আমার থেকেও বেশি, আমার থেকেও
কাকু
ঠিক আছে,
বেশি।
তুমি তোমার বৃদ্ধ বয়সে, ভবিষ্যতে বৃদ্ধ বয়সে জন্য কত টাকা সংগ্রহ করতে পেরেছে এবার দেখে নেবো। চলো আঁচল পেতে নাও, এটাই তোমার আঁচল, পেতে নাও।
আচ্ছা ঠিক আছে।
চলো দেখি কয় টাকা নিয়েছো কাকু।
দেখি কাকু অনেক টাকা নিয়ে নিয়েছে তো,
কাকু যে কটা টাকা নিয়েছো এ কটা টাকায়
হ্যাঁ
পাঁচশো,
তো তোমার দু একদিন ছাড়া বেশি চলবে না।
সাড়ে
তবু
যা চলে তাই।
ছশো।
ভালো আমার থেকে বেশি নিয়েছে।
চলো কাকুর জন্য জোরদার তালিয়া, একটা জোরদার তালিয়া।
ও দারুন দারুন
তালিয়া
তাহলে কাকু আজকে তুমি যে সুবর্ণ সুযোগ পেয়েছিলে তা কিন্তু ধামাকাদার ছিল সবার জন্য
একদম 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 একদম।
একদম
একদম। প্রিয় দর্শক, এর উপর ফ্লিপ করো আর ডিম পোচ খাও।
দারুন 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 দারুন।
চলো সুমি, আজকে সসপ্যানের উপর যতগুলো আনলিমিটেড, যতগুলো ফ্লিপ করবে ততগুলো ডিম পোচ।
আনলিমিটেড পারবো, এত সুন্দর পোজ দেখে তো লোভ লাগছে।
পারবে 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 পারবে।
চলো, হয়নি, যাও পিছনে চলে যাও।
যাও পেছনে যাও।
এই হবে না, হবে না, হবে না,
সত্যি কাকু
চলো চলো দিদি, এই তো দিদি কিচ্ছু হলো না, যাও, তোমার ভাগ্যে ডিম পোচ নেই।
সুস্মিতা হবে বলেও পারেনি, কেউ বলেনি।
দেখা যাক বন্ধুরা ডিম পোচ কি আগে খেতে পারে। এই তো দেখো,
যাও যাও। আমাদের লাগবে, মেয়েদের লাগবে না।
চলো চলো
আমার তো এমনিতেই হয়।
দেখা যাক কে ডিম পোচ খেতে পারে।
হবে হবে।
ভালো খায় কাকি।
এই তো ও হো, চলো মা একটা ডিম পোস্ট খাও, দেখি আমাকে দাও মা, আমি মাকে।
একটাই নাও, একটাই নাও। এই বড়টা নেবো। এইটা নেবো।
চলো মা, চলো, হা করো হা করো, চলো ঠিক আছে খাও।
না না
চলো এগিয়ে আসো, নেক্সট নেক্সট এগিয়ে, পরের জন খেলোয়াড় এগিয়ে আসো, কাকু এগিয়ে আসো,
আচ্ছা সরে যাও সরে যাও,
ওরে বাবা, যুদ্ধে হচ্ছে যুদ্ধে।
বড় খেলোয়াড় এসছে, সরে যাও। চলো
ধরতেই তো পারছি না আমি।
এই তো, চলো কাকু চলো, এই যে ডিম পোস্ট খেলো কাকু। আহা কাকু, চলো কাকু, তোমার জন্য আছে কাকু স্পেশাল ডিম পোচ।
যাক পেয়ে তো হচ্ছে।
চলো কাকু, হা করো কাকু, হা করো, হা করো, আরে কাকু হা করো, চলো কাকু হা করো।
না না না,
এই তো বন্ধুরা দেখো বন্ধুরা, কাকুকে আস্তে আস্তে এইভাবেই আমি খাওয়াতে চাই। চলো কাকু হা করো, চলো। কেমন খেতে কাকু? কেমন কেমন খেতে কাকু?
হেভি। খুব রাত। কাকু রান্নাটা আমি করেছি, কেমন খেতে বলো?
কেমন?
সুপার সুপার, কথা বলতে পারছি না, সুপার, কোনো কথা হবে না,
সুপার সুপার কাকু, সুপার।
সুপার সে উপর না? সুপার
সুপার
চলো কাকু,
সে উপর।
সুপার।
চলো কাকু, পিছনে যাও, সরে যাও। তো শান্টু ফ্লিপ করতে পারলেই কিন্তু ধামাকাদার ডিম পোস্ট তোর জন্য।
পারবে পারবে।
ও বাবা, ও বাবা, দুটো। ও হো, চল শান্টু এগিয়ে আয় শান্টু, দেখি শান্টু তোর ছোট মুখটা দেখি মামা। চল মামাকে খাইয়ে দিচ্ছি, চল মামা জোরে খা, টেনে নে মামা, টেনে নে, টেনে নে মামা, টেনে নে।
পড়ে গেল পড়ে গেল।
চল মামা এগিয়ে চল, খেতে থাক। কেমন খেতে? হেভি খেতে না? একদম। চল মামা পিছনে চলে যা।
আরেকটা আরেকটা।
চল মামা,
বলে আরেকটা পাবে।
বলতে পারছিস না, নিবি না নাকি?
চল মামা, তোর হাত প্লেটে তুলে দিলাম আরেকটি স্পেশাল ডিম পোস্ট।
যদি সরো সরে যাও, সব নিয়ে নিতে হবে।
চলে যাও,
তুই পারবি না, তুই পারবি না,
কে পারবে না?
যোগ্যতা
অভিশাপ দাও কেন?
পারবে না, পারবি না।
থাকতে হয় তার জন্য বন্ধুরা।
বলো পারবে না তো, তুইও আমাদের বেলা বলিস,
এই দেখো, এই দেখো, এগিয়ে
সব অভিশাপ দেয়।
তুইও আমাদের বেলা বলিস।
যাও রাজীব দা, এগিয়ে আসো।
আমাদের বেলা যেমন বলে আমরা তো বলবোই।
চলো।
চলো,
দাদার হবে
এই তো, চলো একটা,
ডিম খুব দরকার, ডিম খুব দরকার।
বলে দাদার হবে।
চলো। আরে বাবা, বাপকা বেটা, ছেলে দুটো বাবাও দুটো। আরে বাবা, তিনটে, তিনটে,
বাবা
চারটে, চারটে। আজকে না দাদা কিচ্ছু হবে না,
এত ডিম খেলে শরীর খারাপ করে।
না না আমরা আজ খেয়ে নেবো।
চারটে।
পাঁচটা, পাঁচটা।
ও হো দাদা,
বেশি হয়ে গেছে, হবে হবে না।
বেশি হয়ে গেল।
প্লেট নাও দাদা, একটা প্লেট নাও। চলো দাদার জন্য,
প্লেট প্লেট দাও।
বাবা বিশাল ব্যাপার তো।
চলো দাদা একটা দেবো দাদা, চলো দাদাকে দেবো দাদা, দুটো দেবো দাদা, দুটো।
হ্যাঁ একটা।
চলো দাদা তিনটে,
ও
লাস্টে তো মুখে
চলো দাদা এগিয়ে
হুম,
পড়ে যাবে।
আসো দাদা, এগিয়ে আসো দাদা, এগিয়ে আসো দাদা, এগিয়ে আসো।
শিগগিরই শিগগিরই।
চলো দাদা, কেমন খেতে বলো, কেমন খেতে? ও টেনে নাও দাদা, টেনে নাও, কেমন খেতে?
কিভাবে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
হুম,
জোরদার তালিয়া দাদার জন্য, জোরদার তালিয়া।
দারুণ জোরে জোরে পড়ছে।
কেমন খেতে দাদা? চলো ফ্লিপ করতে হবে, যোগ্যতা দিতে হবে, তারপর সুমিত সিম্পল লাইফে খেতে হবে, তাই তো?
একদম একদম।
এই দেখো,
পারে না, কত ডিম খাবে নাকি?
এই দেখো সুমির সিম্পল লাইফে সুমিরই কোনো যোগ্যতা নেই, খেতেই পারলো না।
ইস, আমরা পাচ্ছি না গো আজকে ঠাকুর।
চলো এই তো একটা, দুটো,
তিনটে,
তিনটে, চারটে,
দাদার সাথে টেক্কা নিচ্ছে।
পাঁচটা,
চারটে।
এত ডিস্টার্ব করে।
একটা কথা বলি, একটা কথা বলি, হাজবেন্ড চারটে, হাজবেন্ড চারটে, বউও চারটে, ছেলে দুটো।
দাও দাও, আজকে এদের ফুল ফ্যামিলিকে সব টিম নিয়ে গেল।
মানে ভাবো এদের
বাহ, সবাই
দশটা
পরিবার কিন্তু ডিম ডিমময়, ডিমময় পরিবার। চলো একটা, দুটো,
দশটা। এটা থালাটা জল আছে, দাঁড়াও একটু খেলে নি।
কিচ্ছু হবে না দিদি, কিচ্ছু হবে না, এগিয়ে আসো।
না ভালো করে খেতে হবে না, ভালো করে খেতে হবে। চার নম্বরটা মুখে দাও।
তিনটে,
না মুখে না, মুখে না, মুখে না, মুখে না, তুমি
আচ্ছা ঠিক আছে,
না, কেন মুখে না?
না মুখে না, মুখে না, আমি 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 চামচ দিয়ে ভালো করে সুন্দর
উজ্জ্বলদা ভালোবেসে খাওয়াই দিতে হবে।
ঠিক আছে, চলো চারটে, এগিয়ে যাও।
আরাম করে খাবো আমি। ঠিক আছে,
কাকিমা এইভাবে আমার হাতে ডিম খেতে হলে তোমাকেও ফিলিপ করতে হবে।
হ্যাঁ
তাড়াতাড়ি কাকিমা শেষ করে দাও তো ডিম কটা, সব শেষ করে দাও।
দাঁড়া পাচ্ছি না তো।
আরে বাবা কোথায় গুলি করলো দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো জায়গা মতো না হয় কোন জায়গায় হলো, হলো না কাকিমা, বেরিয়ে যাও।
এই তো হয়েছে হয়েছে হয়েছে।
চলো,
মা তাও একটা নিয়েছে, আমি তো পাইনি একদম।
ও হো, চলো কাকু এগিয়ে আসো।
চলো না এবার কাকু, কাকু
আমি আর পিছন থেকে সরে যান না।
চলো কাকু।
সরে গেছি, সরে গেছি। বাবা কতগুলো করে শুধু এটাই দেখবো।
হ্যাঁ দেখো হবে
হ্যাঁ, একটা হবে না, আবার লাফালাফি হবে। হবে হবে।
ও হো কাকু,
বাবা এমন একটা ভাব দেখাচ্ছিলে না,
অভিশাপ দিচ্ছে পিছন থেকে।
না কাকু এই বয়সে তোমার বেশি ডিম পোস্ট খাওয়া উচিত না বলে ঠাকুর হয়তো তোমাকে এটা করতে দেয়নি।
একদম ঠিক, একদম ঠিক,
ভাব নিও না তুমি, সরো।
যাও কাকু পিছনে চলে যাও,
হয়নি, পারোনি।
একদম ঠিক।
এবারে কে?
এগিয়ে আসো।
শান্টু যা।
টানটু
চলো। ও হো
কি করলি রে, রাগ ফাগ করে শুরু ফেলে দিলি কেন?
চলো এগিয়ে আসো।
দুটো পেয়ে গেছে না, আর নিতে চাচ্ছে না শান্টু, কারণ আমার
আর ওর হবে না।
কৌশিকে দুখানা হবে, কৌশিকে
কটা আছে?
কৌশিক বলো না সবাই করে একটা হবে না।
দুটো হবে, দুটো হবে, দুজনে
হ্যাঁ,
এই তো এক,
একটা
কি হবে না,
না হবে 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 হবে।
একজনের জন্য।
হ্যাঁ।
একটাই হলো।
ঠিক আছে, একাই খা,
বন্ধুরা বন্ধুরা
না,
একাই খা।
এবার কিন্তু কৌশিকের দেখি বন্ধুরা, চলো
আমি আর সুমি।
তাই কাকিমা?
হ্যাঁ
চলো কৌশিক দেখি বন্ধুরা একটু ইয়ে এগিয়ে আয়, এগিয়ে আয়।
কি হয়েছে? না, আরে দে না, পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি, এখন দে না, খাওয়াই দিতে হবে না, এখন দে, আমি পরে খাবো, এটা রেখে জমাবো, আবার নেবো
দিচ্ছি তোকে, খাইয়ে দিচ্ছি। চলো বন্ধুরা,
ও পাবে না আর।
না।
চলো এগিয়ে আসো দাদা।
সুমি, সুমি, ও দাদা,
রাখলাম।
তুমি আর মেয়ে কি করবে?
দাদা চারটে নিয়েছে।
না নাও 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 নাও, বলে হোক।
চারটে শেষ করে দাও, চারটে
ও হো দাদা, হলো না, নজর লেগে গেছে।
নজর লেগে গেছে, নজর লেগে গেছে,
আর দেবে না, বুঝতে পেরেছি, নজর লেগে গেছে।
চলো সামনে এগিয়ে আসো সুমি, আর হবে না, সময় শেষ।
আমার নজর প্রথম থেকেই লাগার হবে না। কেন? না না, এই আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, কিছু করার নাই।
হবে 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 হবে
কিছু করার নাই সুমি।
তাহলে আমরা করবো কিন্তু, সবাই হবে।
হ্যাঁ আমরাও করবো। এই ঠিক আছে, এই ডানটা লাস্ট, এই ডানটা লাস্ট।
এক দাঁড়াও সুমি।
আমাকে একটা দিতে হবে, আমার একটা পেয়েছি আমি।
বন্ধুরা কি বলবো বলো, এরা আমরা কি।
হবে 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 হবে।
ডিম আছে, ডিম আছে যখন দিতে হবে, ডিম আছে।
আচ্ছা ঠিক আছে চলো একটা নিয়ে নাও।
না এই ডানটা লাস্ট। ডিম আছে যখন দিতে হবে।
চলো,
দাঁড়াও দাঁড়াও,
এই যে আমার হয়ে গেছে।
হয়নি কাকিমা, চলো চিটিং চলবে না কাকিমা, চলো।
চিটিং করা চলবে না বন্ধুরা, চিটিং করছো দেখেছো?
করো করো করো,
হবে হবে হবে।
ও হো যাও বেরিয়ে যাও।
যাও পিছনে যাও, পিছনে যাও।
ও হো হলো না, যাও পিছনে চলে যাও।
থাক আর লাগবে না। মানাও।
এটাই কিন্তু লাস্ট সুযোগ, আমি এই সুযোগটা তোমাদের দিতে চাচ্ছিলাম না। ওরে বাবা একটা,
দারুণ দারুণ দারুণ, আবার আবার আবার।
আর হলো না রে।
ওহো
ব্যাড লাক বৌদি, একটা নিয়ে
যাক, একটা পেয়েছো না।
চলো মা, চলো মায়ের হাতে তুলে দে।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
মা তুমি কোন ডিমটা নেবে? হাঁসের ডিম নেবে না দেশি মুরগি? মা এইটা এই এইটা হাঁসের মা।
দেশি মুরগি, দেশি মুরগি।
চলো নেক্সট এগিয়ে আসো।
ঠিক আছে, Next uncle ji, Uncle ji
next.
এই একটা, চলো দুটো।
দুটো।
ওহো, যেহেতু যেহেতু কাকু এখানে দুটো পেয়েছে আর এখানে চারটে ডিম আছে, আমি কাকুকে দিতে চাই। এবং কাকু যেহেতু সিনিয়র মানুষ, তোমরা রাজি তো?
দিয়ে দাও, দিয়ে দাও। রাজি রাজি রাজি।
এই যে আমি আছি, আমি
আচ্ছা, এই কৌশিক এবং শান্টু এরা দুজন বলছে রাজি না, তাই তো?
না না, আমরা রাজি আছি।
আমাদের
না, আমরা রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, সিনিয়র মানুষ দিয়ে দাও, যখন পেয়েছে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
নিয়ে না, নাও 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 নাও।
চলো কাকু,
দাঁড়াও, নতুন প্লেটে নেবো আবার।
কিন্তু কাকু চারটে ডিম খাওয়া ঠিক না। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা,
চলো কাকু প্লেট নিয়ে এগিয়ে আসো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
অফার পেয়েছো কাকু,
এক,
এক।
অফার,
চলো কাকু, তোমার জন্য আজকে সুমিত সিম্পল লাইফের পক্ষ থেকে বাম্পার অফার কাকু।
Bumper offer.
চলো
আচ্ছা ঠিক আছে, thank you,
দুটো ফ্লিপ করে চারটে পাচ্ছ কাকু,
হাত দিয়ে দিয়ে দাও।
চলো চলো, ধরো তো সুমি।
thank you Sumi simple life.
চলো দুটো, তিনটে,
Bumper অফার।
তোমার কিন্তু আমাদেরকেও thank you বলা উচিত।
হ্যাঁ,
চারটে।
আমাদের টান ছেড়ে দিল, টান।
তবে কাকু যত খুশি জ্যৈষ্ঠের আম জিতে নাও ফিলিপ করে।
দারুণ দারুণ
দারুণ আরাম,
আজকে আছে সুমিত সিম্পল লাইফের পক্ষ থেকে জ্যৈষ্ঠ মাসের পাকা টসটসে আম।
সবার ফেভারিট,
দারুণ দারুণ দারুণ।
চলো ফ্লিপ করতে পারলেই যতগুলো ফ্লিপ করবে ততগুলো আম।
আনলিমিটেড।
চলো,
আচ্ছা, এ
হয়নি,
ব্যাস পিছনে যাও।
বাবা, আমি আম খেতে ভালোবাসি তো।
যাও পিছনে চলে যাও।
হবে বৌদি, হবে হবে হবে।
চলো ফ্লিপ হয়নি, যাও পিছনে চলে যাও।
বেটার বৌদি, বেটার।
হবে হবে।
দারুণ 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 দারুণ।
একটা,
একটা,
দুটো,
ও বাবা,
দারুণ দারুণ,
তিনটে,
ট্রেনিং নিয়ে কি হয়েছে?
দারুণ, দেখেছো কাকু, দেখো। হ্যাঁ
তিনটে আম জিতে নিল কাকিমা। চলো কাকিমা, পাকা দেখে, এখানে বিভিন্ন প্রকার আম আছে, তিনটে পাকা দেখে আম নিয়ে নাও একদম।
একটা নিলাম, তিন রকমই নিলাম, তিনটা।
চলো তিন রকমের তিনটে আম নিয়ে নিল কাকিমা।
হ্যাঁ, আম ভীষণ ভালোবাসি।
চলো পিছনে চলে যাও,
ট্রেনারকে পয়সা দিয়ে আমার সার্থক হয়েছে।
চলো কাকিমা পিছনে চলে যাও।
এবার দেখা যাক ট্রেনার পারে কিনা।
করো করো।
ট্রেনার
হয়নি, যাও পিছনে চলে যাও।
ট্রেনার এরকমই হচ্ছে ট্রেনার।
ট্রেনারই পারবে।
এবার কে?
যাক, নিজে পাইনি তো ছাত্র তো পেরেছে।
কাকু কাকু, হ্যাঁ
আমি? ঠিক আছে, কেউ ঠেলবে না আমাকে।
ঠিক আছে, করো করো।
এক, জোরদার তালিয়া কাকির জন্য। কাকু একটা আম কিন্তু জিতে নিল। দুই, তিন,
সব তো তোমাদের ঘরেই চলে গেল কাকু।
চার,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল
পাঁচ, পাঁচটা আম অলরেডি কিন্তু কাকু জিতে নিয়েছে।
কাকু, আর নিতে হবে না, ছাড়ো।
ইহি, পাঁচটা আম।
কটা কটা
পাঁচটা।
কাকু পর পর পাঁচটা আম বেছে বেছে নিয়ে নাও নিজের ইচ্ছে মতো।
বলো, বেছে বেছে
ছোট ছোট না, ছোট ছোট।
এক, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকু তাড়াতাড়ি,
কাকু ভালো ভালো আমগুলো নিয়ে নিচ্ছে গো।
দাঁড়াও, বেছে দিতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এইটা দারুণ খেতে জানো তো, মিষ্টি।
চলো চলো চলো।
এই এটা এটা হচ্ছে হিমসাগর।
এত বাছা যাবে না, এত বাছা যাবে না, তাড়াতাড়ি করো,
কটা? চারটে না পাঁচটা?
চারটে চারটে, আর একটা।
আচ্ছা,
সরো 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 সরো।
চলো দেখা যাক বন্ধুরা শান্টু কটা আম জিতে নিতে পারে সুমিত সিম্পল লাইফ থেকে। এক, দুই,
দুই, তিন, লাখ।
দুই, চলো
তো ভালো ভালো
বেছে বেছে দুটো নিয়ে নে।
দুটো নিয়ে নে, দুটো নিয়ে নে।
বড় বড় দেখে দেবো দুখানা।
এটা আমি এখানে রাখলাম, আমার হাতে গরম ছেঁকা লাগছে।
এই একটা আর এই নিলাম দুটো।
বাহ, দারুন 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 দারুন।
চলো দুটো আম। কাকু প্লেট নিয়ে নাও, কাকু প্লেট সরিয়ে দাও।
না না, এটা গরমে ধরতে পারছি না।
নিচে নিচে রাখো।
আচ্ছা ঠিক আছে, আমি হাতে ধরেছি।
চলো
যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
চলো বেরিয়ে যাও কাকু, পিছনে সরে যাও।
ঠিক আছে চলো, চার পাঁচটা আম তো নিতেই হবে এখানে।
যাও সামনে যাও,
আহা হলো না।
একটা পরে আমার চার পাঁচটা নেবে।
চলো জ্যৈষ্ঠ মাসের সামনেই আসে জামাই ষষ্ঠী,
যাও পিছনে যাও, পিছনে যাও।
আমি আম পছন্দ,
সামনেই আসে জামাই ষষ্ঠী, আম জিতে নাও।
আমি আম ভালোবাসি, আম পেলাম।
এক,
ওখানে হবে না।
একটা আম জিতে নিল।
একটা দিয়ে নাও। তাও তো পেলাম একটা, আমি তো এক পিসও পাইনি।
এক,
কাকিমার আজকে
দুই,
ভালো ট্রেনের কাছ দিয়ে শিখেছি তো আমি।
সত্যিই তো তাই।
দেখেছো তো, দেখো ট্রেনার কিরকম শিখিয়েছে।
দুই, দুটো আম জিতে নিল। কাকিমা, কাকিমা
দাঁড়া, তোমার কাকু কি সব নিয়ে যাবে?
হ্যাঁ বলো।
একদম রসে ভরা জ্যৈষ্ঠ মাসের টস টসে পাকা আম জিতে নাও।
রসের ভরা জ্যৈষ্ঠ মাসে
আর একটা পাবে।
দুটো হয়ে গেল, মোট পাঁচটা।
চলো যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
তাও পেয়েছে কাকিমা অনেকগুলো।
ঠাকুর আমি যেন পাই, ঠাকুর ঠাকুর
ট্রেনারই পারে না।
ট্রেনারে কি আর,
পাবে পাবে পাবে।
আমি যেন পাই।
ট্রেনার তো সবই নিয়ে চলে যাবে। এই যে
হয়নি, যাও পিছনে চলে যাও,
সেম সেম
যাও পিছনে চলে যাও।
আমরা কি আম খাবো না?
এবার কার?
তোমার।
আমার এখানে রাখলাম আমি এটা।
হ্যাঁ,
ঠিক আছে, দেখি কটা পাই। সরে যাও, পিছনে যাও।
দাঁড়াও দাঁড়াও কাকু।
এক,
কাকুদের ঘরে সব আম চলে যাচ্ছে।
হ্যাঁ
কাকু তো কামাল। কাকু মেয়ে জামাইকে খাওয়ার জন্য জ্যৈষ্ঠের আম কি এখান থেকে নিয়ে যাচ্ছ জামাই ষষ্ঠীর জন্য?
বলো তো, হয়ে গেলে আর তো অসুবিধা নেই।
বন্ধুরা জামাই ষষ্ঠীর জন্য কিন্তু কাকু এখান থেকে আম জিতে নিয়ে যাচ্ছে।
আর নিতে হবে না, আর নিতে হবে না।
ওরে বাবা, চার চার।
কটা হলো? চারটে হলো।
চলো কাকু নিয়ে নাও চারটে আম।
একটা, দুটো, তিনটে, চারটে।
টেনে ধরে দিয়ে দিলে হতো।
না, ট্রে ধরে নেবো কেন? আমি তো ট্রে জিতে নিয়েছি।
চল শান্টু,
মাত্র দুটো পেয়েছি আমি।
আরে পাবে পাবে।
এবার হবে, হবে।
বাস পিছনে যাও।
সরে যাও, সরে যাও।
কৌশিক।
ইস, আমরা আজকে পেলাম না একটাও।
কাকিমা দেখি।
আরে এক,
এক, দুই, একটা ওর জন্য, একটা নিজের জন্য, একটা ওর জন্য।
দুই, চলো নিয়ে নাও, পরপর দুটো আম জিতে নাও।
সত্যি বলে বলে আমাদের না, আমি এই আম খাবো, হিমসাগর খাই না আমি।
ও কৌশিক, আম দুটো দেখিয়ে দে বন্ধুদেরকে। বন্ধুরা এই দুটো কি আম তোমরা কমেন্টস করে জানিও।
আর একটা নিজের জন্য পেয়েছে, আর একটা তোমরা বুঝতে পারছো তো।
একদম।
একটা অন্তত পাই আমি।
এক,
দুই,
দুই,
তিন,
আহা দুটো।
ব্যাড লাক।
আজকে একটি সুন্দর খেলা নিয়ে এসেছি তোমাদের সামনে। আমাদের হিন্দু দেব দেবীদের বাহন এখানে আছে। কোন বাহন কোন দেবতার অথবা কোন দেবীর সেটা সঠিকভাবে বলতে পারলেই আছে আকর্ষণীয় পুরস্কার।
আজকে এই খেলা, বাহ
একদম। সবার আগে রূপা, রূপা একটু সামনে গিয়ে আসো। ব্যাস বল, না সামনে যেতে হবে না।
ঠিক আছে, আর একটু সামনে যাব, দেখে নেবে কিন্তু।
রূপা, রূপা তুমি বলো কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
মানে আমার বেলায় কি কঠিন কঠিন?
না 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 না, জানলে সঠিক উত্তর বলো।
প্রথমে তো কার
কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
কচ্ছপ, এটা আমি তো জানি,
পিছন থেকে হাত তুলে দিয়েছে শান্তনু, শান্তনু মনে হচ্ছে পারবে।
বিষ্ণুদেব,
বলো।
বিষ্ণু, শ্রী বিষ্ণু।
শ্রী বিষ্ণু মানে বিষ্ণুদেব।
হ্যাঁ,
একদমই সঠিক উত্তর হয়নি, পিছনে চলে যাও।
কি জ্বালা।
কাকিমা বলো, কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা দেবীর বাহন বলো।
হ্যাঁ বলো। কচ্ছপ, কচ্ছপ মানে তো আমরা জানি রিং, আংটি।
কচ্ছপ মানে আংটি হিসেবে পড়ো কচ্ছপকে, অবশ্যই শুভ, কিন্তু হ্যাঁ বলো কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন বলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, শুভ তো বাহন এই তো।
বলো কাকিমা।
কচ্ছপ হচ্ছে ও কুম্ভদেব।
কুম্ভদেব হয়নি কাকিমা, কুম্ভদেব হয়নি, পিছনে চলে যাও, একদমই হয়নি।
হ্যাঁ হয় নাই।
সুমি, সুমি বলো কচ্ছপ, কচ্ছপ তো দেখেছো নিশ্চয়ই, অবশ্যই বলো কচ্ছপ কোন দেবতা না কোন দেবীর বাহন বলো।
কচ্ছপ তো দেখেছি। তুমি কি পারবা? আমি আমি একটা আন্দাজে বলি, যদি লেগে যায় ভালো।
আচ্ছা বলো।
যমুনা দেবী।
যমুনা দেবী।
হ্যাঁ, আমি সব
জোরদার তালিয়া সবাই মিলে, জোরদার তালিয়া। কৌশিক ভাই তুমি পাশ, তুমি যে পুরস্কারটা আছে সেটা তুলে দাও।
কত টাকা, কত টাকা পাবো?
কত টাকা সেটা পরে? দুশো টাকা তুলে দাও। নাও দুশো টাকা তুলে নাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
দুশো টাকা পেয়ে গেলাম।
মা, মা বলো, ভালোভাবে বলবা। টিয়া পাখি, টিয়া পাখি তো প্রচুর দেখেছো, বলো টিয়া পাখি কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
টিয়া পাখি,
হ্যাঁ টিয়া পাখি।
টিয়া পাখি
টিয়া পাখি শিব ঠাকুরের বাহন।
শিব ঠাকুরের বাহন। শিব ঠাকুরের বাহন তো ষাঁড়, ষাঁড়।
হ্যাঁ
হয়নি, পিছনে চলে যাও।
হয়েছে হয়েছে,
হয়নি।
হয়নি, পিছনে চলে যাও।
পিছনে যান, পিছনে যান।
কাকু বলো, টিয়া পাখি কোন দেবতা না কোন দেবীর বাহন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
বলো।
আঙ্কেল পানটা কিন্তু
টুপিটা পরে সানগ্লাস পরে নিয়েছো, বলো
হ্যাঁ বলো এবার, ভালো বলো।
টিয়া পাখি কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
টিয়া পাখি কোন দেবতা? দাঁড়াও না, কথা বলো না।
তাড়াতাড়ি বলো।
কামদেব।
কামদেব।
হ্যাঁ হয়েছে।
জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া
ও
কাকু
কাকু।
আমি না জেনে আন্দাজে বলেছি আমি।
প্রাইজ নেবেন? প্রাইজ নেবেন?
হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো নেবো নেবো।
নিতেই হবে।
আচ্ছা কৌশিক, তুমি পুরস্কারটা কাকুর হাতে তুলে দাও,
ও
একশো টাকা।
ও
আচ্ছা নেক্সট শান্তনু এগিয়ে আসো। শান্তনু, তোকে খুব সহজ একটা ধরছি, ঠিক আছে? দেখবো তুই পারিস কিনা।
না পারলে বাড়ি যা।
একদম একদম।
আচ্ছা বলো, বিড়াল, বিড়াল কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
আমি পারবো।
দেখ পিছনে কত হাত উঠে গেছে, দেখ পিছনে।
ওর বেলায় ও হাত তুলছে না, এবার আর হবে না।
বলো কৌশিক, শান্তনু, শান্তনু বলো, বিড়াল, বিড়াল কোন দেবতা?
পিছনে পিছনে।
পিছনে যা, সময় দে পরে।
বিড়াল কোন দেবতা বা কোন?
বিড়াল, বিড়াল অষ্টদেবীর, অষ্টদেবী।
অষ্টদেবী। হয়নি, পিছনে চলে যাও।
অষ্ট আবার
হয়নি।
একটুর জন্য মিস্টেক।
কে পারবে এগিয়ে আসো, বলো রূপা, বলো।
আমি ষষ্ঠী দেবী।
ষষ্ঠী দেবী, জোরদার তালিয়া। মা ষষ্ঠীর বাহন বিড়াল।
পুরস্কার, পুরস্কার চাই।
পুরস্কার
হ্যাঁ কত টাকা?
নিয়ে নাও, একশো টাকা।
আমি সব থেকে হাইয়েস্ট টাকা পেয়েছি।
চলো ভালো করে এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো। কাকিমা তোমার পালা, ভালো করে মন দিয়ে।
হ্যাঁ।